হাই, কি অবস্থা ভাই বেড়াদার? আজকে কয় ডিমের মামলা দেওয়ার কথা ছিল কদি?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই পঁচিশ ডিমের মামলা
পঁচিশ ডিমের মামলার কথা। তোমার পঁচিশ ডিমের লেগে কমেন্ট পথে সাড়ে ছয় হাজার। আচ্ছা, যদি পঁচিশ ডিমের মামলা না দেয় পাবলিক আমার এসে পিড়াইবো নিশ্চিত।
করে দেবো ভাই ইনশাল্লাহ।
ছাড়ো পঁচিশ ডিম ছাড়ো আজকা। মিয়া মামলাই খুঁজে পাই না, তুমি পঁচিশ ডিম পঁচিশ ডিমের মামলা চলতেছে।
মামলা দিব ভাই।
বিশ ডিম দিছি, লগে লগে সাড়ে ছয় হাজার সাত হাজার কমেন্ট পড়ছে। ভাই এবার পঁচিশ ডিমের মামলা দিতেছি, যদি তিরিশ ডিমের মামলা চান তাহলে এক ক্যারেট সাত হাজার কমেন্ট আমার লাগবেই লাগবো। সাত হাজার কমেন্টের নিচে আমি এক আমি গুনতাছি, এবার কড়া গুণা দিতে হইব।
ভাই আপনাদের ভিউয়ারদের গুনতে কোন
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মামলা চলতে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এই পঁচিশটা ডিম গুইনা লও তোমরা, দেখো না পঁচিশটা ডিম আছে কিনা। পঁচিশ ডিমের মামলা পাইছে হলা, খালি মামলা মামলা করো মিয়া, কয়দিন পরে তো আমারই মামলা খাই দিবা। আমার ভিডিও দেখে কইব কি এত মামলা কি তোমার ভিডিওর ভিতরে? পুরো পঁচিশটা ডিম তোমাকে লেগে আমি আজকে ডেকে হালাইলাম, কিচ্ছু করার নাই। আশেপাশে লোকজন জিজ্ঞেস ভাই এত ডিমের মামলাকে মামলা দিয়া দিছে আমারে ভাই বেড়াদাররা, তোমরা দিছো মামলা। দেখো
খালি গুনবো ভাই, গুনতে কোন
আই হেই রে, খালি গোনো খালি গোনো মামলা গোনো। পঁচিশ ডিমের মামলা শেষ করে দিলাম। আর ভিডিওতে লাইক কম তো কম করো কে, লাইক করবা বেশি বেশি করে। আই হেই রে, উল্টায় পাল্টায় হালাও ভাইয়া, তেল মারো বেশি করে। ও আর ভাইয়া তোমরা অনেকে কমেন্ট করো ভাই এত ডিম খায়েন না, এত খাওন একলা খায়েন না। ভাই এটা আমি খাই না, এটা আমি সব বিলাই দিই ভাই, গরিব সমাজে সব বিলাই দিবে, আমি মুখেই লই না, বুঝছেন? আমি আপনাকে ওই ভিডিও করি এতটুকুই, তারপরে এই খাবারগুলো আমি যত গরিব আছে আমার এলাকায় গরিব যারা আছে এদেরকে ভাই পৌঁছাই দিয়ে এরা খায়া ফেলায় ভাই। আমি নিজেরই খাই কি পরে মরম নেই। এমনি আমার বউ আমার যে চাপে রাখে ভাই কম কম খাইবা, মোটো হয়ে গেতেছ। আর আমি এত খামো না, সামনে থেকে আমার সব খাওয়ানোর ভিডিওই আমি দিয়া দিব গরিব সমাজে, ঠিক আছে? ওই দেখো কি থল থলা। এই মিয়া পরের বারে কি এর মামলা কদি? এক খাঁচি তিরিশ ডিমের মামলা, সাত হাজার কমেন্ট হইলে তিরিশ ডিমের কিন্তু ফুল একটা মামলা দিয়া দিমু।
হাসি ধরে তাওয়ার উপরে ঢালে দিব ভাই।
হ্যাঁ পুরা খাঁচি এক কেজি ভাই, এক খাঁচি হইব, তিরিশ ডিমের মামলা হইব। কমেন্ট লাগবে বেশি না, সাত হাজার, তাড়াতাড়ি কমেন্ট করো। আর ইউটিউবে যাও না কি লেগে, ইউটিউবে যা ভিডিওটা দেখবা। ওই দেখো মামলা চলতাস।
ভাই।
সবগুলো
দর্শক তো থাকবে আল্লাহর রহমতে, দর্শক না থাকলে জমে নাকি? সব জায়গায় দর্শক থাকে
ভরপুর দর্শক আছে।
না, দর্শক ছাড়া মামলা জমে না। ও ভালো কথা, আজকে আমার এই ভিডিওটা যে স্পন্সর করছে এটা হচ্ছে কেরানীগঞ্জ মসজিদ মার্কেট নাদির গার্মেন্টস, একটা পাঞ্জাবির দোকান। ওই দোকানে আপনি কম দামি পাইকারি পাঞ্জাবি পাবেন, দুইশো সত্তর টাকা করে বড় বড় সুন্দর পাঞ্জাবি, দুইশো টাকা করে বিশ তিরিশ পাঞ্জাবি, ষোলো বিশ পাঞ্জাবি সবকিছু পাবেন। আপনারা যারা পাইকারি নিতে চান কিংবা পাইকারি ব্যবসা দিতে চান, একটা বিশ্বস্ত দোকান বলতে আমার বাবার দোকান, আপনার ওই দোকান থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। মাল দেখা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হইব, মেসেঞ্জারে মেসেজ দিবেন কিংবা টিকটকে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ হবে, মাল দেখবেন, রেটে পোষাবো, মাল নিবেন, যে কোনো জায়গায় বাংলাদেশে পাঠাই দেওয়া যাবো, কোনো অসুবিধা নাই। আর কোনো কিছু হলে আমি রিস্ক, মানে আমার ব্যবসা ভাই, অসুবিধা নাই। আপনি খালি মালের যে স্যাম্পলগুলো দেখেন।
ভাই ভরপুর হয়ে গেছে।
হয়ে গেছে না পুরাপুরি?
হ্যাঁ
তা মারো, ওই যে ইচি দিয়া তেল তুল দিয়া বানাও। আরে খালি ডিম আর ডিম রে ভাই, পাবলিক খায় তো দোয়া করবো ঠেললা। ও ভাই এত ডিম, আর ডিম খায় অসুবিধা তো না পড়লেই হয়। ই কর আজকে বিশ টাকার নুডলস আলগা বাড়াই দিও ওটার ভিতরে, বুঝছো? হ্যাঁ, মানুষ খাইয়া বোঝন একটু দোয়া যা খায়রাত করুক, আরো বাড়াই লইলাম লাগলে, তা জানি খাইতে পারে। বাপরে বাপ, চোখ মুখ জ্বললো। ওই তো মেডিসিন মেডিসিন, হ্যাঁ মারো একশো একশো করে। মামলা চলতেছে উড়া তুরা মামলা।
ভাই মাল দিয়ে দিলাম,
দাও মাল মেডিসিন না দিলে মিয়া খান মজা হইব নি। যত মাল মেডিসিন দিবা অতই তো খাবার মজা হইব।
দিলাম বাড়ায়া।
হ্যাঁ দাও বাড়াইয়া যারা যা আছে কপালে খাক। আর যারা খায় তারা একটু দোয়া কইরো, আর যারা ভিডিও দেখো তারা একটু দোয়া কইরো আমার লিগা। আমি জানি একটু বেশি বেশি খাইতে পারি, আগের মতো তখন খাই না। কতদিন ধরে নলি বাবাই নলি খায় না, বুঝলে গেছে গা। হানিফ ভাই আমার ডাকে, Nadim ভাই নলি খান না কে। এই মামলাটি শেষ করি, তারপরে যা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দেবার নলি মাইরা দিন। আগে কত ডিম
আপনার ভিডিও দেয় ভাই চার জনাই চার যা।
ভিডিও দেখে চাই জনাইছে, আইলে একটু বাড়ায় বাড়াই দিবা।
হ্যাঁ ভাই,
যারা ভিডিও দেখে আইবা হ্যাঁ একটু বাড়ায় বাড়ায় পাইবা। আমি ভিডিও দেখে একটু বাড়তি দিবা, ঠিক আছে না?
হ্যাঁ ভাই বাড়াই দিছি, দিমু বাড়ায়া।
বাড়াই বাড়াই দিও। এই মামলা যত ডিম তুরি আটবো এত ডিম তুরি হিনে দিমু, তারপরে
ভিডিও দেখা যারা আইবো তাদের জন্য বিশ পার্সেন্ট ছাড়।
বিশ পার্সেন্ট আবার ছাড়ো।
হ্যাঁ ভাই,
যাক মাশাল্লাহ, ভিডিও দেখে আইলে যে ছাড় পাইবা। বিশেষ করে আলম মার্কেটের দিকে যারা আছো নদীর পাড়ের, হেরায়া পড়বা।
ওরে মামু আজকে কি হরি
মামা আজকে পঁচিশ ডিমের মামলা হয়েছে মামা, পুরা পঁচিশটা ডিমের কাহিনী শেষ।
আমারে, আমি তো আপনার আইডিতে ঢুকতে যে এমন প্রমাণটা খোলাইছি।
I high রে, কত ডি হয়েছে রে,
আমি তো গিয়ে কমেন্ট করেছি পঞ্চাশ ডিমের মামলা।
খালি ডিম আর ডিম, দেখেন না। আরে বাপ রে বাপ, দেন ডিম ছাড়া কিছুই নাই, সবই ডিম। ইস, এটা যদি আমি খাইতে পারতাম মনটা ঠান্ডা হয়ে গেত। আরে ভাই খাইতে পারুম না, আফসোস, সব গরিব মানুষেরা খাওয়াই দিব। যাক তাহলে খায়া দোয়া টোয়া করুক।
খালি ডিম আর ভাই।
হ্যাঁ ডিমই ওরাও সব বড় বক্সে, যে কয় বক্স হয় এক বক্স বেশি হলে এক বক্সে একটা গরিবের কপালে পারবো, এই আর কি। আর যার রিজিক আছে সেই খাইতেছে, নাহলে কে লেগে ভিডিও মিডিও করুম আর পাবলিকের রিজিক পারবো। ওই আলহামদুলিল্লাহ পাঁচ ছয় ছয় প্যাকেট হইব না, পাঁচ প্যাকেট তো হইবই, এই তিন প্যাকেট চলতেছে। ও সবাই ভাইটার লেগে দোয়া করো, অনেক কষ্ট মষ্ট করে রান্দা রান্দা খাওয়ায় আমগো। আর যদিও ভাই আমি টাকা দিয়ে খাই, আমি কোনো কোনো কিছু ফাও খাই না, তোমরা আমার মনে করো না খাইয়া খাইয়া টাকা না দেই না, অনেকে মনে করো আমি নাকি খাইয়া বলে টাকা দিই না, টাকা আমি একশো পার্সেন্ট সব জায়গায় দিই, বুঝছো? এটি এলাকার ভাই ব্রাদার দেখা কথাবার্তা এমন করে কই। আর তোমাকে তো সবাই ভাই মনে করি, আমার ভিডিও যারা যারা দেখো তোমরা কিন্তু আমার ভাই ব্রাদার, কোনো ওই যে ফ্যান্স ম্যান্স না, ওই যে বিগ ফ্যান মিগ ফ্যান করে আমি রিপ্লাই দিতে চাই না, কারণ আমার তো সব ভাই। আর আমি চাই বাংলাদেশের সব জায়গায় আমার ভাই ব্রাদার থাকবো। বাংলাদেশের যে জেলার থেকে আমার ভিডিও মিডিও দেখো সবাই কমেন্ট করবো ওই জায়গাতে ওই জায়গাতে ভিডিও দেই, আমি চাই ভাই ব্রাদার সব জায়গায় জায়গায় থাকবো, বুঝছো? আর মনে হয় দুইটাই ঢুকবো। হ্যাঁ ভাইয়া, তো তোমরা যারা আমার ভিডিও মিডিও দেখো, বর্তমানে আমার নাম পড়ে গেছে আবার মামলা, নলি বাবার থেকে গেছে মামলা, অনেক আবার মামলা মামলা করে ডাকে, ওই যে মামলায় যায়। তবে ওকে ভাইয়া, হ্যাঁ আরেকটা ঢুকবো। হ্যাঁ আল্লাহ হাফেজ, তাহলে সবাই ভালো থাকো।